কেউ যদি সপ্তরের ভিতরে সবেদা ফল রেখে অর্থাৎ আমরা বাজারে যে ফলটি কিনতে পারি সবেদা ফল অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু অনেকেই স্বপ্নের ভিতরে দেখছেন যে সে পচা সবেদা খাচ্ছে এমনকি সবেদা ফল খাচ্ছেন সবেদা বাগান বাগানে গেছেন অর্থাৎ সবেদা ফল ফল সংক্রান্ত সবেদা গাছ সংক্রান্ত কোনো বিষয় যদি আপনি সপ্তাহের ভিতরে দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাড়ির সেটি জানাবো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা অবশ্যই ধরো সকালে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কি স্বপ্নের দেখা নিয়ে স্বপ্নটা তাবির ব্যাপারের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখে অর্থাৎ আমরা বাজারে যে ফলটি কিনতে পাই সবেদা ফল অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু অনেকেই স্বপ্নের ভিতরে দেখছেন যে সে পচা সবেদা খাচ্ছে এমনকি সবেদা ফল খাচ্ছেন সবেদা বাগান বাগানে গেছেন অর্থাৎ সবেদা ফল ফল সংক্রান্ত সবেদা গাছ সংক্রান্ত কোনো বিষয় যদি আপনি স্বপ্নের ভিতরে দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাহলে সেটি জানাবো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা অবশ্যই ধরো যে সকালে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকনকে প্রেস করে সাথে থাকুন স্বপ্নে সবেদা ফল দেখলে কি হয় একটি খুব ভালো লক্ষণ দেখেন প্রথমে বলে দিয়েছেন বিশারদ গণ এটা কিন্তু খারাপ কোন লক্ষণ নয় অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে সবেদা দেখেন সবেদা খাইতে দেখেন সবেদা ফল দেখেন তাহলে কোনো খারাপ লক্ষণ কিন্তু নয় সেটাই বলছেন আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে অর্থাৎ ওই সবেদা খানাওয়ালা ব্যক্তির জীবনে অথবা সংসারে পারিবারিক জীবনে একটা সুন্দর মুহূর্ত আসবে একটা ভালো মুহূর্ত আসবে অচিরেই সেটার কিন্তু ইঙ্গিত কথা বলেছেন আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে অর্থাৎ যে ব্যক্তি এই স্বপ্নটি দেখবেন তার অর্থ সম্পদ বেড়ে যাবে সেটির কিন্তু কথা এখানে বলছেন আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে আপনি সম্মানিত হবেন আল্লাহ আপনার ইচ্ছু পারিয়ে দিবেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাআল্লাহ আপনার হায়াত বৃদ্ধি পাবে আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ দেখেন অত্যন্ত চমৎকার বা সুন্দর ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন এই স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখা সবেদার বাগান দেখা এটা কিন্তু খারাপ কোনো বিষয় নয় হায়াত বেড়ে যাবে তেমন কথা বলা হয়েছে যে ব্যক্তি স্বপ্নের ভিতরে সবেদা দেখবেন তার হায়াত বেড়ে যাবে সেটারও কিন্তু কথা বলেছেন তার সম্পদ বেড়ে যাবে হায়াত বৃদ্ধি পাবে তার সম্মান বৃদ্ধি পাবে ইজ্জত বৃদ্ধি পাবে এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনার হাটিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ আল্লাহ তালা কুরানের ভিতর বলেছেন অত আজ সুমাং কাশা অত জিল আল্লাহ তালা যাকে খুশি তাকে ইজ্জত দেন সম্মান দেন যাকে খুশি আল্লাহ তালা তাকে অপমান অপদস্থ করেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই একশো পার্সেন্ট টেন্স শিওর হওয়া যাবেন হতেও পারে এটা হলো সম্ভাব্য ব্যাখ্যা অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহর কাছে বলবেন অবশ্যই আল্লাহর রব্বুল আলমিন খারাপটি না দিয়ে আপনার জীবনে কিন্তু ভালো চাই দিবেন আপনার বুঝতে পেরেছেন যে কেউ যদি সপ্তাহের ভিতরে সবেদা ফল খাইতে দেখে বা সবেদা ফল দেখে সবেদা গাল দেখে তাহলে সেই স্বপ্ন কি ব্যাখ্যা হবে কি তাড় হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জেরেছিলাম টেন মিনিট মাদ্রাসার পক্ষ থেকে হাফিজ মাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলাইকুম রহমাতুল রহি আবারও কত